হয়েছে, সকলেই যাবেন,
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
মহাশয় যাবেন এবং উঠে আসবার জন্য
আজ ভীষণ গরম পড়েছে। আজকের দিনে আমরা উপস্থিত হয়েছিলাম নদিয়া জেলার মুরুটিয়া থানার অন্তর্গত বালিয়াডাঙ্গা হাই স্কুল ময়দানে।
সকলেই স্বাধীনতা
মাধপুর কিশোর সংঘের পরিচালনায় একদিনের আটদলীয় নকআউট football tournament অনুষ্ঠিত হচ্ছে। এটি টুর্নামেন্টের প্রথম খেলা।
সকল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তিনাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন হুকু ভাই
আমান স্টাইল কিং সাদা জার্সিতে এবং কমলা রঙের জার্সিতে কাগজিপাড়া পরস্পরের মুখোমুখি হয়েছিল।
এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমান
আবহাওয়া সম্পূর্ণই প্রতিকূল ছিল, তা সত্ত্বেও ফুটবলাররা তাদের সেরাটা দিয়েছে এবং চেষ্টা করে গেছে দর্শকদের আনন্দ দেবার।
কিং স্টাইল এবং কাজীপাড়া শুরু হয়ে গেছে। আপনারা দেখুন মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে
খেলায় মোট 7-7টি গোল হয়েছে। 20 মিনিট 20 মিনিট করে খেলা ছিল।
এবং সকল প্লেয়ারকে জানানো যাচ্ছে যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে।
উভয় দল চেষ্টা করেছে নিজেদের সেরাটা উজাড় করে দিতে। আশা করি দর্শক বন্ধু সবার ভালো লাগবে টুর্নামেন্টের এই প্রথম খেলাটি। আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন the collage.
আসি, সকলকে ব্যাস করিয়ে দাও।
হ্যালো, হ্যাঁ আমরা বেরিয়ে এলো, এদের খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ফার্স্ট খেলা খেলছে ওই তো।
অফসাইড নাই না?
তার
1 গোলে এগিয়ে। 10 নম্বর যাচ্ছে এইমাত্র প্রথম গোল করে আমান স্টাইল বাজারকে এগিয়ে দিলেন, তারা 1-0 গোলে এগিয়ে থাকলো।
খুব টান টান মুহূর্তের এই খেলা আপনারা দেখছেন। বাঙালির প্রিয় খেলা তথা বিশ্বের সেরা খেলা বলে যেটাকে ধরা হয় football, সেই football খেলা হচ্ছে 1-0 গোলে এই খেলা এই মুহূর্তের ফলাফল বলে জানানো যাচ্ছে।
খুব সুন্দর আবহাওয়ায় এই খেলা শুরু হয়েছে। আপনারা জানেন প্রতিবারের ন্যায় এবারও চলছে মাধপুর কিশোর সংঘের পরিচালনায় এই football tournament. এখনো যদিও সকলেই উপস্থিত হবেন, সকলেই বাড়ি থেকে প্রস্তুতি নিচ্ছেন এই খেলা দেখবার জন্য। আর কি।
বলো ভাই, বলো ভাই, কেসে বসলে তো বলো ভাই, বলো ভাই, শুট শুট।
বলো দিল মাঠে অফসাইড নাই তো গোল সবথেকে টাইব্রেকার হলে 20 মিনিট লস।
উত্তম সৌগত ফাঁকা। এবার ছাদের, হ্যাঁ, এবার ছাদের সিঁড়িটা ঢালাই হয়ে, আরে হলো না।
ভালো গোল,
গোল ফল আমান স্টাইল বাজার 2-0।
আর তিন গোল লাগিয়ে আমাদের জলটা একটু সামনে যা, জল একটু সামনে যা।
ফরেনার দরকার।
আজকে তো পরে না, আজকে পরে না।
অফসাইড নাই, খালি ওদেরকে খেলাতে হবে ব্যাস।
গোল কি জানো তো? হ্যাঁ দাদা, গোল কি কিন্তু গোলের মধ্যে জায়গা নিচ্ছে, দেখছো?
হুম। হুম।
গোল কিন্তু গোলের মধ্যে জায়গা নেয় না, ও গোলের মধ্যে জায়গা নেয়।
হুম হুম হুম।
গোলের মধ্যে জায়গা নেয় না, যে কোনো এক পাশে।
Versus Kagzipara ABD BAD খেলা প্রতিবারের ন্যায় মধ্যে উপস্থিত শুরু হতে চলেছে। আপনারা দেখছেন Aman king style versus Kagzipara.
Football খেলা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলার মধ্যে একটি। এটা অত্যন্ত আন্তর্জাতিক মানের একটা খেলা এবং এটা সংহতির একটা বাতাবরণ। আপনাদের মধ্যে যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, যে প্রাণবন্ত ভালোবাসা এবং ছোঁয়া, তার সাথে মাঠ আজকে ভরে ভরে উঠেছে। আপনাদেরকে অজস্র ভালোবাসা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন এবং এত সুন্দর একটা খেলাকে আপনারা উপভোগ করছেন।
বাবু।
কাগজিপাড়া ইতিমধ্যে একটি গোলে দিয়েছেন, 3-0 ছিল, সেখানে হয়েছে বর্তমান এখন সময়ে কাগজিপাড়া 1 এবং আমান কিং স্টাইল 3, 2 গোলে এগিয়ে এখনো আমান কিং স্টাইল ছিল আকাশে, এখন আর রোদ নেই, হয়তো এই খেলার জন্যই রোদটা চলে গেছে। দর্শক মাঠে আর কিছুক্ষণের মধ্যেই সকলে উপস্থিত হবেন। টান টান মুহূর্তের এই খেলা চলছে, এগিয়ে আমান কিং স্টাইল।
যদিও গ্রীষ্মের দাবদাহ চলছে, তার মধ্যেও আজকের দিনটা অত্যন্ত সুন্দর এবং আবছা আলোয় খেলা চলছে। খেলা চলছে মাধপুর কিশোর সংঘের পরিচালনায়। আজকে দুর্দান্ত একটা উপস্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন। ভীষণ ভালো খেলার সাথে সাথে আজকে দিনটাও অত্যন্ত সুন্দর। আবার গোল হতে যাচ্ছে, যাই হোক একটু
আফ্রিদি একাদশ মুর্শিদাবাদ। পরবর্তী টিম আবারও আক্রমণ করে চলেছে কাগজিপাড়া। 1-4 গোলে এগিয়ে আমান কিং স্টাইল বাজার। আবারও আক্রমণে যাচ্ছেন আমান স্টাইল বাজার। আর কয়েক মিনিট খেলা আছে, পরপর আক্রমণ করে চলেছে।
পায়ে পায়ে বলের লড়াইটা চরম গতিতে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এগিয়ে রয়েছে একটা দুর্দান্ত জায়গা থেকে বলটা ফিরে গেল, গোল হতে হতেও হয়নি। ঠিক এভাবেই এগিয়ে যাচ্ছে পায়ে পায়ে বল। এই মুহূর্তে এগিয়ে রয়েছেন আমান স্টাইল বাজার। তবে খেলার কথা বলা যায় না কে কখন কোথা থেকে কিভাবে এগিয়ে যায়। যাই হোক, সবাই সবার মতো প্রয়াস করছেন এবং এগিয়ে যাচ্ছেন। সবাই চেষ্টা করছেন যেন তারা জিততে পারেন এবং তাদের মূল্যবান কাপটি তারা জিতে নিতে পারেন। বল পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে জেতার লড়াইয়ে এবং সবাই এক বুক আশা নিয়ে এগিয়ে যাচ্ছেন।
আবারও গোল আপনারা দেখলেন, খুব সুন্দর একটি গোল দিয়েছেন, ওই লক্ষ্যভ্রষ্ট কিক করেছেন কাগজিপাড়া, না হলে হয়তো লক্ষ্য স্থির থাকলে অনেকগুলো গোলে এগিয়ে যেত। খুব সুন্দরভাবে খেলছে দুটোই টিম।
এ কারণের জন্যই বলা হয় যে এটা খেলা, কখন কোন অবস্থায় কোন পরিস্থিতিতে মোড় ঘুরে যায় এবং কে জিতে যায় কে হেরে যায় এটা বলা খুব মুশকিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কাগজিপাড়া আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তারপরে
আবারও আক্রমণ করে চলেছিল আমান স্টাইল বাজার।
দুটি দল তাদের সর্বশক্তি এখানে প্রয়োগ করে খেলছেন এবং তাদের প্রত্যেকের বুকে আশা তারা জিতবেন। তবে ইতিমধ্যেই এগিয়ে আছেন আমান স্টাইল বাজার। স্টাইল বাজার
দেখছেন প্রথম আবারও গোল, আবারও গোল কাগজিপাড়া, আবারও গোল। কাগজিপাড়া খুব সুন্দর খেলছেন, ধাপে ধাপে এগিয়ে চলে, খুব সুন্দর খেলা করছেন। হাফ টাইমের পরে তিনটি গোল দিয়েছেন, আবারও গোলের চেষ্টায় আছেন। আপনারা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এত সুন্দর খেলা করে।
করেছে আজকে এই মাঠে। আজ মাধপুর কিশোর সংঘের পরিচালনায় যে খেলা চলছে আজকে, আমান স্টাইল বাজার এবং কাগজিপাড়া দুটো পক্ষই দুর্দান্ত খেলছে এবং এই মাঠকে তাদের খেলার উন্মাদনায় মাতিয়ে তুলেছে। দর্শক তা খুব সুন্দরভাবে আজ উপভোগ করছে। বল পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে এগোচ্ছে, মনে হচ্ছে আর একটা গোলের অপেক্ষায়।
ও শিট, হয়নি। যাই হোক,
সামান্য একটুর জন্য একটা গোল থেকে রক্ষা পেল একটি দল।
স্মৃতিসংঘ অতি শীঘ্রই কৌশিক দাকে মঞ্চে আসবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আবারও গোল, আবারও গোল দিয়েছেন আমান স্টাইল বাজার 5-3। এই মুহূর্তে ফলাফল 5-3।